দীর্ঘ সময় সেক্স করার জন্য স্প্রে ব্যবহার করার উপকার না ক্ষতি? দেশের এবং প্রবাসের ভাইবোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি সম্পর্কে অনেক পুরুষই জানতে চায়। অনেক বয়স্ক, মধ্যবয়স্ক এবং যাদের বয়স কম তারাও কিন্তু একই প্রশ্ন করে থাকে। প্রশ্নটা হলো এমন যে আমি এই স্প্রে ব্যবহার করি, কেউ কেউ নাম উল্লেখ করে বলে এই স্প্রে ব্যবহার করি দীর্ঘ সময় সহবাসের জন্য, তো এটাতে কোনো ক্ষতি হবে কি না? তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়ে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন, দীর্ঘ সময় সেক্স করার জন্য স্প্রে ব্যবহার করার উপকার না ক্ষতি? তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আসলে স্প্রে তো এটা কোনো মেডিসিন হলো না, মানে আপনার যে সমস্যা, আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারছেন না, সাধারণত এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় সহবাসের মানে ফোর প্লের বাদে, মানে ভিতরে ইন করার পর যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেটাই দ্রুত বীর্যপাত। এক মিনিট পরে গিয়ে যদি দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট কি দশ মিনিট, পনেরো মিনিট যদি স্বামী স্ত্রীর একসঙ্গে বীর্যপাত হয় সেটাই কিন্তু সুখের বীর্যপাত। তাহলে তাহলে যদি এক মিনিট পরে গিয়ে হয় এবং দুজনের একসঙ্গে হয় সেটাই কিন্তু সুখের হলো। তাহলে এখানে কিন্তু কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। কিন্তু হ্যাঁ, যদি আপনার দুই মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, পাঁচ মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, কিন্তু আপনার স্ত্রীর পার্টনারের হচ্ছে না, সেক্ষেত্রে সেটা কিন্তু দ্রুত বীর্যপাত। কারণ মেয়েদের সেক্স লোকায়িত থাকে, তাদের একটু সময় নিয়ে ফোর প্লে করতে হয়, একটু সময় নিয়ে সহবাসে লিপ্ত থাকতে হয়। মেয়েদের সাধারণত দশ থেকে পনেরো মিনিট ফোর প্লে করলে এবং সহবাসে লিপ্ত থাকলে সেক্স উত্তেজনা আসে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মেয়েদের দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় তার সেক্স উত্তেজনা আসতে। সেহেতু সেই ক্ষেত্রে আপনার চিকিৎসার প্রয়োজন হয়। এখানে আপনি স্প্রে ব্যবহার করবেন, এটা চিকিৎসা হলো না, অর্থাৎ ওই স্প্রের ওপরই আপনাকে কি করতে হবে, নির্ভরশীল হতে হবে সব সময়। তো যখনই আপনি এটা বাদ দিয়ে যাবেন তখনই কিন্তু আপনি মানে ভেঙে পড়বেন, আপনি আর সহবাসে যাইতেই পারবেন না। আগে তো এক দুই মিনিট পারতেন, তখন কিন্তু পারবেন না, কারণ আত্মবিশ্বাস, এই বিশ্বাসটা আপনার হারিয়ে যাবে। তো এখন আমি এই স্প্রে ব্যবহারে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা এগুলো নিয়ে আলোচনা করব। আমি প্রথমে স্প্রে ব্যবহারের দুই থেকে তিনটে সুবিধা বলবো। সেটা প্রথমে হলো, স্প্রে ব্যবহার করলে আপনার যে দ্রুত বীর্যপাত অর্থাৎ প্রিম্যাচুর যে ইজাকুলেশন, এটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ কিছু সময় নিয়ে আপনি সহবাসে লিপ্ত থাকতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনার স্প্রের অবসতা কেটে যাবে। দুই নম্বর, নিজের ভিতর আত্মবিশ্বাস বেড়ে যাবে, কারণ আপনি সঙ্গিনীকে দীর্ঘ সময় সহবাসে সুখ দিতে পারছেন। তৃতীয় যে বিষয়টা সেটা হলো, এটা খুব সহজলভ্য, সরাসরি এটা লিঙ্গের উপর ব্যবহার করলে সরাসরি কাজ করে থাকে, অর্থাৎ অন্য কোনো কিছু করতে হয় না।
লিঙ্গে নিলে সঙ্গে সঙ্গে এটা কাজ করে থাকে। তাহলে এই তিনটা সুবিধা আপনার হলো, কিন্তু সুবিধা থেকে আপনার অসুবিধাটাই কিন্তু বেশি হবে। অসুবিধাটা কি? এটা হলো অতিরিক্ত এবং দীর্ঘদিন যদি স্প্রে ব্যবহার করতে থাকেন এবং স্প্রের উপরে যদি নির্ভর হয়ে থাকেন, তাহলে স্নায়ু দুর্বল হয়ে যায়, কারণ স্প্রে লিঙ্গের স্নায়ুর অনুভূতি কমিয়ে দেয়। মানে লিঙ্গের ভিতর যে স্নায়ুগুলো থাকে, এটা যে অনুভূতিটা স্প্রে ব্যবহার করলে তো অবশ হয়ে গেল, সেই অনুভূতিটা কিন্তু আসবে না, তখন এই অনুভূতি শক্তিটা কমে যাবে। স্প্রে সঠিকভাবে ব্যবহার না করলে বা সঠিকভাবে না শুকালে স্ত্রী বা পার্টনারের যোনিতে অসারতা বোধ করবে, কারণ আপনার লিঙ্গের ভিতরে, লিঙ্গের উপরে যে স্প্রেটা লেগে আছে, ওই স্প্রেটা যদি না শুকায় তাহলে ওটা যোনিপথের ওয়ালেও কিন্তু লেগে যাবে, তখন সেখানেও কিন্তু একটা অবশ ভাব চলে আসবে, তাহলে সঙ্গিনীও কিন্তু সুখ অনুভব করতে পারবে না। দীর্ঘদিন ব্যবহার করলে স্থায়ীভাবে অনুভূতি কমে যাবে। আপনি যদি দিনের পর দিন শুধু এইটার উপরে নির্ভর করে আসেন, তাহলে স্থায়ীভাবে এই অনুভূতিটা কিন্তু কমে যাবে। আপনি এইটা ছাড়া সহবাসে আর যাইতেই পারবেন না, আপনার কোনো অনুভূতি আসবে না আপনার ভিতরে। এবং নকল বা অস্বাস্থ্যকর স্প্রে ব্যবহার করলে স্ত্রী বা পার্টনারের যোনিপথে ইনফেকশন হতে পারে, এমনকি ওখানে অ্যালার্জিও দেখা দিতে পারে। তো এই জন্য স্প্রে ব্যবহার উপকারের থেকে কিন্তু ক্ষতির পরিমাণটাই সবথেকে বেশি হয়ে থাকে। এখন স্প্রে ব্যবহারের কিছু নিয়ম আছে। যদি আপনারা একান্তই এর উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে স্প্রে ব্যবহার সাধারণত সহবাসে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট পূর্বেই করতে হবে।